হ্যালো, আজকে আমি করতে চলেছি qna video, যেটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, যে তোমাদের অনেক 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 কোশ্চেন আছে। আমি একটা পোস্ট করেছিলাম যেখানে আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম তোমাদের যার যার যা যা প্রশ্ন আছে এখানে করে ফেলো, আমি qna করতে চলেছি। তো আজকে কিউএনএটা করব ভাবলাম। তো তোমাদের অনেক প্রশ্ন আছে, আমার বাড়ি কোথায়, তোমাদের দাদা ভাইয়ের বাড়ি কোথায়, আমি কিসে পড়ি, আমাদের রিলেশনশিপ কবে থেকে শুরু, তো সেই সব কিছুর প্রশ্নের উত্তর আজকে আমি দিতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, যাতে তোমাদের সকল কোশ্চেনের অ্যান্সার আজকে তোমরা পেয়ে যাও। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি এই ফোনে তোমাদের সব কোশ্চেন স্ক্রিনশট নিয়ে নিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, মানে অ্যান্সারগুলো দেব। তো একদম প্রথম থেকে শুরু করা যাক। আর তোমরা আর কি কি ভিডিও দেখতে চাও সেগুলোও এখানে কমেন্ট করে দিতে পারো, এরপরে আমি সেই সেই ভিডিওগুলো নিয়ে আসতে চলেছি। তো একদম প্রথম থেকে শুরু করা যাক, সব প্রশ্নর একটা একটা করে উত্তর দেওয়া। তো প্রথমে যে কোশ্চেনটা করেছে সে হচ্ছে দিয়া অফিসিয়াল 22485। তো সে কোশ্চেন করেছে, দিদিভাই তুমি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো? আমি মাধ্যমিকে পেয়েছিলাম 400, 400 থেকে একটু কম, কিন্তু 400-র কাছাকাছি। তো উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো? আমার পুরো বেজ্জতি হয়ে যাবে এখন। তো উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো? অনেকগুলো কোশ্চেন করেছে, 10টার মধ্যে একটা একটা করে করা যাক। উচ্চ মাধ্যমিকে আমি পেয়েছি ওই 300 থেকে একটু বেশি, একদম এক্সাক্ট নাম্বারটা বলছি না গাইস, সবাই জেনে যাবে। তো আর হ্যাঁ, আমি একটু বেশি হাসি, তার জন্য তোমরা কিছু মনে করো না। তুমি কত দূর পর্যন্ত পড়েছো? 3 নম্বর কোশ্চেন এটা। আমি এখনো পড়াশোনা করছি, আর আমি এখন কলেজে ওপেনে ভর্তি হয়েছি, ওপেন ইউনিভার্সিটিতে, আর ফার্স্ট ইয়ারে পড়াশোনা চলছে আমার। দিদি তোমার কয় ভাই বোন আর তুমি কত নম্বর? কোনো নম্বর নেই, আমি একা, আমার মা বাবার একটা মাত্র কন্যা হচ্ছি আমি, আর আমার আর কোনো ভাই বোন নেই। তো পেয়ে গেছো। আর পরের কোশ্চেনটা হচ্ছে, দিদি তোমার বাবা কি করে এবং মা কি করে? আমার বাবা ব্যবসা করে, মাছের ব্যবসা, আর আমার মা হাউসওয়াইফ, মোটামুটি কোনো কাজ করে না, মানে আমাকে বড় করেছে, আর ঘরে রান্না করে, আমার বাবাকে খেতে দেয়, আমার বাবা দেখাশোনা করে, এইগুলোই। আর তারপরের কোশ্চেন হচ্ছে, দিদি তোমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি, দিদি তোমার শ্বশুর বাড়ি বাপের বাড়িতে থাকতে ইচ্ছা করে? আমার দুই বাড়িতেই ভীষণ ভালো লাগে, আর আমি মনে করি আমার দুটো বাড়ি, বাপের বাড়ি শ্বশুর বাড়ি আলাদা আলাদা করে ভাবি না, তো আমার দুটো বাড়িতেই থাকতে ভীষণ ভালো লাগে। আর তারপরে মানে কেন ভালো লাগে সেগুলোও তোমরা জানতে পারবা, সেগুলো বলে দেবো কোনো এই ভিডিওতেই নয়তো কোনো একটা ভিডিওতে। আর দিদি তোমার বয়স কত আর দাদা ভাইয়ের বয়স কত? আমার বয়স 19 আর তোমাদের দাদা ভাইয়ের বয়স ওই 26-27-এর মধ্যে, বলছি না কত এক্স্যাক্ট। তো তারপরে হচ্ছে দিদি তুমি কোন ঠাকুর বেশি ভালোবাসো? সব ঠাকুরই আমি ভালোবাসি ভীষণ রকমভাবে। আর যদি বলতে মানে তোমরা শুনতে চাও একদম মন থেকে একদম ভীষণ মানি তো কৃষ্ণ ঠাকুর। আর জানোই আমার কাছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের কাছে গপু আছে, তো আমরা পুজো করি। এটাই। আমার বাবাও ভীষণ কৃষ্ণ ঠাকুর ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে। সেই থেকেই ছোটোবেলা থেকে আমি শুনে আর মানে সবসময় কৃষ্ণ ঠাকুর আমার বাবা নাম করে, তো সেই শুনে শুনে আমাদেরও ভালো লাগে কৃষ্ণ ঠাকুর। আমার তোমাদের দাদাভাই একটু কালী ঠাকুর বেশি ভালোবাসে। তো তারপরে হচ্ছে দিদি তোমার ইউটিউবে আসা কত বছর হলো? 1 বছর। আমি ইউটিউবে মোটামুটি 1 বছর ধরে একদম ভালো করে ভিডিও ছাড়ছি। তার আগেও মোটামুটি 1 বছরই, তার আগে হয়তো 1-2 মাস তেমনভাবে ভিডিও ছাড়িনি। তো তারপরের কোয়েশ্চেন হচ্ছে 10 নম্বর কোয়েশ্চেন, দিদি একবারও কোনো ক্লাসে ফেল করেছো? আর তোমার কোন সাবজেক্টটা প্রিয় ছিল? না না গাইজ, আমি কোনো ক্লাসে ফেল করিনি। ছোটোবেলা থেকে মোটামুটি একটা অ্যাভারেজ স্টুডেন্ট, না অ্যাভারেজের থেকে একটু মানে খুব একটা খারাপ স্টুডেন্ট আমি ছিলাম না। মোটামুটি প্রাইমারি স্কুলে সবকটা ক্লাসেই ফার্স্ট হতাম, আর হাই স্কুলে উঠেও সেকেন্ড নয় ফার্স্ট, সেকেন্ড নয় ফার্স্ট। তো বুঝতেই পারছো আমি কেমন স্টুডেন্ট ছিলাম, কিন্তু কয়েক বছর ধরে পড়াশোনাটা একটু ফাঁকিবাজি দিয়েছি। তো যাই হোক, তুমি আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। দিদি তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। অবশ্যই আমি তো বলেইছিলাম qna video দেবো, তো তোমার সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। এটা করেছে চলে গেল মঞ্জু মিশ্রা 2988। তো এই এক মানে এই দিদিটা একটা র্যাপিড ফায়ার দিয়েছে, এটাকে তাই তো বলে হয়তো, আমি সঠিক জানি না গাইজ, ভুল হলে মাফ করে দিও। তো বলেছে বিরিয়ানি না fried rice? Fried rice guys আমি ভীষণ ভালোবাসি খেতে, ছোটোবেলা থেকে আমার প্রিয় ওটা। বিরিয়ানিও ভালোবাসি, কিন্তু সব থেকে বেশি যদি বলো ফ্রাইড রাইস। আর চিকেন না মাটন? চিকেন, মাটনটা আমার খুব একটা বেশি ভালো লাগে না। শাড়ি না ওয়েস্টার্ন? অবশ্যই শাড়ি, ওই জন্য আমি আজকে শাড়ি পরেই বসেছি। ইউটিউব না ফেসবুক? ইউটিউবই, কারণ ফেসবুকে আমার মানে আমি দেখি ভিডিও দেখি শুধু, তাছাড়া ভিডিও অতটা বেশি ছাড়ি না। আর উইন্টার না সামার? সামার। উইন্টার আমার খুব একটা প্রিয় না একদম অনেস্টলি। আর দেব না জিৎ? কোনোটাই না, আমার খুব একটা কোনো নায়ক খুব প্রিয় তা না, বাংলা সিনেমায় তো নাই, হিন্দিও আমি খুব কম দেখি, আমি বেশিরভাগ ওই মুভি এক্সপ্লেনেশনগুলোই দেখি, তো কোনোটাই না। কোয়েল না মিমি, সেটাও কোনোটাই না। আমার শুভশ্রীকে ভীষণ ভালো লাগে, একদম কিউট কিউট, ভীষণ ভালো লাগে, তো কোয়েল মিমি কোনোটাই না। আর দীপিকা না আলিয়া, আলিয়াকে একটু ভালো লাগে দীপিকার থেকে। আর তারপরে হচ্ছে শাহরুখ খান না সালমান খান, কোনোটাই না। সত্যি আমার কোনো দুজনের মধ্যে খুব প্রিয় কেউই না। আর আমি জানি অ্যান্সার পাবো না, তাও কোয়েশ্চেনটা করে ফেললাম। Love you from Howrah. কেন পাবো না বলো? অবশ্যই কোশ্চেন আমি বলেছি মানে অ্যান্সার দেবো, করেছো তুমি কোশ্চেন, তাহলে তো দিতেই হবে। আর তারপরের কোয়েশ্চেন হচ্ছে, যেটা তো বোঝাই যাচ্ছে না, কুসুম ঘোষ 3446, দিদি তোমার বাড়ি কোথায় আর তোমাকে খুব কিউট লাগে, thank you. আর আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের কাছে, মাঝদিয়া বলে তোমরা হয়তো চিনবা, আজ আমি বলেই দিলাম ফাইনালি কোথায় বাড়ি আমার। আর তারপরে হচ্ছে রাজীব শেখ 2888, দিদিভাই আমি রাজমিনা, কেমন আছো? আমি খুব ভালো আছি। তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছো আর দাদা ভাইয়ের চাকরি কত ইয়ার হলো? তো চাকরি রিলেটেড তো কিছু আমি বলতে পারবো না এখানে, তোমরা আগেই জানো। তো প্রথমেই বলি আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছো? আমি এখন পড়াশুনো করছি হচ্ছে ইতিহাসে অনার্স নিয়ে। তো বলে দিলাম তোমার কোশ্চেন, আর চাকরি রিলেটেড তো কোনো কিছু বলতে পারবো না। আর তারপরে করেছে সাহিল দাস, তুমি কোন ক্লাসে পড়াশুনো করছো? আমি এখন কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছি, ওপেন ইউনিভার্সিটিতে বলতে পারো, কলেজে না, তো ইতিহাসে অনার্স নিয়ে। তারপরে করেছে পারমিতা মণ্ডল, দিদি তোমার হাজবেন্ড কোন পুলিশ? ও আর্মি। আর তারপরে মানে আমি তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি যা বকবক করবো, ওই জন্য জলদি জলদি বলার চেষ্টা করছি। হচ্ছে জয়া, আমার একটাই কোশ্চেন, তোমরা বলো না কোথায় থাকো? তো দেখো একদম আমি বলতে চাই, কিন্তু তোমরা জানোই যে এদের এমন লোকেশন বলাটা বারণ আছে। লোকেশন কি, এদের কোনো কিছুই, কোনো চাকরি রিলেটেড কিছু বলাটাই পুরোপুরি বারণ। আর যেহেতু আমি এখন এখানে আছি, আমি ভিডিও করছি, ভিডিও করাটাও বারণ, কিন্তু আমি তো কোনোদিন চাইবো না বলে আমার জন্য তোমাদের দাদাভাইয়ের কোনো রকম প্রবলেম হোক, ওই জন্য আমি বলি না। কিন্তু আশা করি তোমরা বুঝতে পারবা। তো আমার ব্লগগুলো তোমরা দেখো, আশা করি আমি বুঝতে পারবা। তো যা আবার চলে গেল। আর তারপরের কোশ্চেন করেছে হ্যাঁ, তারপরে করেছি মমি বিশ্বাস। আমি জানি তুমি আমার সব ভিডিও, আমার আংটি খুলে পড়ে গেল, পরে নিচ্ছি, আগে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিদি। মমি বিশ্বাস বলেছে, দিদি ভাই আমার প্রশ্ন, তোমার আর দাদা ভাইয়ের কত দিনের রিলেশনশিপ ছিল? এগুলো আসবে লাভ স্টোরি ভিডিওতে, যেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মোটামুটি আর 3-4 দিনের মধ্যে তোমরা লাভ স্টোরি ভিডিওটাও দেখতে পারবা। তুমি কি খেতে ভালোবাসো? আমি মিষ্টি খেতে ভালোবাসি, ভীষণ ভালোবাসি, মিষ্টি আমার প্রিয়, যে কোনো মিষ্টি। তোমার প্রিয় রং? আমার প্রিয় রং অমন মানে নেই যে এটাকেই খুব ভালো লাগে, আমার মোটামুটি সব রঙই ভালো লাগে, কিন্তু ওই হলুদ, লাল, তারপরে তোমাদের দাদাভাই যেমন সবুজ ভালোবাসে, সবুজ, এগুলো একটু মানে ভালো লাগে বেশ, কিন্তু আমার সব রং ভালো লাগে। আর তারপরে তোমার পছন্দের জায়গা, জায়গা বলতে মানে তুমি কি বোঝাতে চেয়েছো, যে কোথাও ঘুরতে যাওয়ার নাকি বাড়ি? যদি হয় মানে এমন ঘুরতে যাওয়ার না বাড়ি, তাহলে বলবো একদম বাড়িতে। আর তারপরে হচ্ছে মোমো না চাউমিন? আমি ফাস্টফুড খুব একটা পছন্দ করি না, এই দুটোর মধ্যে যদি হয় তাহলে চাউমিন, বাড়িতে বানানো চাউমিন, কেনা না, আমি কেনা চাউমিন একদম পছন্দ করি না। বিরিয়ানি না ফুচকা? ফুচকা না বিরিয়ানি, ফুচকা না বিরিয়ানি, এখন দুটোই ভালো লাগে, মানে ফুচকাটাও খুব ভালো লাগে না, আবার বিরিয়ানিটাও খুব প্রিয় সেটা না, দুটোই মোটামুটি আমার ভালো লাগে। আর্মি কোয়ার্টার না বাড়ি? তোমাদের দাদাভাই যেখানে থাকবে সেখানে, ও যেখানে থাকবে সেখানেই ভালো লাগে। আর তারপরের কোয়েশ্চেনটা হচ্ছে উমা ঘোষ, তোমাদের বাড়িতে যখন তোমাদের রিলেশনশিপের ব্যাপারে জানলো প্রবলেম হয়নি? বাড়িতে প্রবলেম হয়েছে কিনা সেটাও তোমরা জানতে পারবা, কিন্তু সেটা জানতে পারবা লাভ স্টোরি ভিডিওতে, তো যেটা খুব তাড়াতাড়ি আসছে। আর Rumpa Rajbia so cute, thank you. তারপরের কোয়েশ্চেনটা করেছি মণ্ডল, কে বেশি রাগী?
মনি।
আমি মোটামুটি একটু রাগী, কিন্তু আমার রাগ হচ্ছে মানে পরিস্থিতি বুঝে। আমি রাগ করলে মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে আমার রাগ কমে যায়। তোমাদের দাদা ভাইও খুব একটা রাগ করে না, ও আগে করতো, একদম প্রথম প্রথম যখন প্রেম করতাম ভীষণ রাগ ছিল ওর, কিন্তু তারপরে ওর রাগ কমে গেছে, এখন আমার রাগ বেড়ে গেছে। ও এখন একটু ম্যাচিওর হয়ে গেছে আর আমি এখনও রাগ করি বেশি, তো এটাই আমি একটু বেশি রাগ করি, কিন্তু আমার রাগ কমে যায়। আর তারপরে হচ্ছে মানে দিদিভাই 8টা কোশ্চেন করেছে। তারপরের কোশ্চেন হচ্ছে প্রিয় জায়গা। যদি বলো বাড়ি নাকি ঘুরতে যাওয়া, তো বাড়ি প্রিয় জায়গা। আর তারপরে হচ্ছে যদি বলো পাহাড় না সমুদ্র, তো আমি এখনো পাহাড়ে গেছি তাই পাহাড়। আর সমুদ্রতে তো যাইনি, যখন যাব তখন বলবো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। কিন্তু আমি পার্সোনালি মনে করি সমুদ্র থেকে পাহাড়টাই বেশি সুন্দর হবে, কেননা সমুদ্রে শুধু সমুদ্র, কিন্তু পাহাড়ে গেলে পাহাড়, ঝর্ণা, অনেক কিছু, কিন্তু তাও গিয়ে তারপরে বলবো। আর তারপরে হচ্ছে 3 নম্বর, প্রথম প্রেম কোথায় দেখা? আমাদের দুজনার ওটা হচ্ছে লাভ স্টোরি ভিডিওতে বলবো। আর কি দেখে প্রেমে পড়া, ওটাও লাভ স্টোরি ভিডিওতে বলবো, খুব তাড়াতাড়ি আসছে। আর আমাদের লাভ স্টোরিটা দারুণ ইন্টারেস্টিং, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, অবশ্যই দেখবা। তোমার ডাক নাম? আমার কোনো ডাক নাম নেই, বাবা তো মা বলে ডাকে, আর মা তো অনেক কিছু বলে ডাকে, কিন্তু আমার পার্সোনালি কোনো ডাক নাম নেই, মানে সবাই শুধু নেহাই। আমার নামটা এত ছোট, সবাই ওই নেহাটাই বলে। কতদূর পড়াশুনো? আমি এখনো পড়াশুনো করছি কলেজে, ওপেন ইউনিভার্সিটিতে। স্বপ্নের জায়গা কি? হ্যাঁ, আমার স্বপ্নের জায়গা অনেকগুলো আছে, তার মধ্যে একটা হচ্ছে কেদারনাথ, আর একটা হচ্ছে হরিদ্বার। মানে আমার ওখানকার ওই সন্ধ্যা আরতিটা দেখার ভীষণ ইচ্ছা, মানে মন থেকে আমি একবার ওটা দেখতে চাই জীবনে। আর একটা হচ্ছে বৃন্দাবন। তো এই তিনটেই তো ভীষণ, মানে আরও আছে অনেক, কিন্তু এই তিনটে আমি জীবনে একবার হলেও দেখতে চাই, মানে মন থেকে আমি দেখতে চাই। তো তারপরে হচ্ছে 8 নম্বর, প্রিয় ইউটিউবার। আমি সব ইউটিউবারেরই ভিডিও দেখি। প্রিয় বলতে কয়েকটা ফানি চ্যানেল আছে, একটা মানে কয়েকটা আছে, RH2 বলে একটা আছে, মানে ওদের ফানি ফানি ভিডিওগুলো আমি আর তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসি, তো এটাই। আর তারপরে কোয়েশ্চেন হচ্ছে আসিফ আহমেদ, তোমরা বেবি কবে নিচ্ছ? বেবি কবে নিচ্ছ? তো এখন মোটামুটি এখনও 1 বছর মতো আমাদের কোনো প্ল্যানিং নেই, কিন্তু এখন ভগবান যা করবে তাই। আর তারপরের কোয়েশ্চেন হচ্ছে রনি বিশ্বাস, আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমার ব্লগ দেখি, আমি জানতে চাই তোমাদের ওখানে কোয়ার্টার কত দিনের জন্য দেয়, আর কোয়ার্টার ছেড়ে দেওয়ার পর কি বাহিরে বাসা নেওয়ার পারমিশন দেয়? প্লিজ বলো, আমার খুব জানার ইচ্ছা, কারণ আমি এই দেশের ডিফেন্সের ওয়াইফ। তো প্রথমেই বলি, আমাদের এখানে কোয়ার্টার অমন কোনো নির্দিষ্ট সময়ের জন্য না। আমাদের এখানে হচ্ছে এই মানে ওপর থেকে যেদিন বলবে যে কোয়ার্টার ছেড়ে দাও, সেদিন আমাদের ছেড়ে দিতে হবে। সেটা একদিনও হতে পারে, এক বছরও হতে পারে, আবার 4-5 বছরও হতে পারে। তো সেটাই, এমন নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই টাইম পর্যন্তই থাকতে পারবা।
তারপরে হচ্ছে কোয়ার্টার ছেড়ে দেওয়ার পরে বাইরে আমাদের বাড়ি নিয়ে থাকতে দেয় না, আমি যতদূর জানি পার্সোনালি। তো বাইরে বাড়ি ভাড়া নিয়ে এদের পারমিশন নেই এর ভেতরেই। তো হ্যাঁ, আশা করি তুমি তোমার কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো। আর তারপরে করেছে বৃষ্টি ঘোষ, তুমি কোন ক্লাসে পড়তে দাদাভাইয়ের সাথে প্রেম করেছো? এটা হচ্ছে একদম লাভ স্টোরিতেই বলবো, আগেই বললাম। তো তোমাদের দাদাভাই আজকে থাকলে আজকে আমি লাভ স্টোরি ভিডিওটাও বানিয়ে নিতাম, কিন্তু নেই, যেহেতু আমি সেজেগুজে আছি। তো বৃষ্টি ঘোষ আর একটা কোয়েশ্চেন করেছে, এইচএসে কত নাম্বার পেয়েছো? বলেই দিলাম, আগে দেখে নাও। আর তারপরের কমেন্ট হচ্ছে এটা কি, নবনীতা বিশ্বাস 7705, তোমার বাড়ি কোথায় আর এখন কোন জায়গাটা কোয়ার্টারে আছো তুমি? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের কাছে মাঝদিয়ায়, তোমরা হয়তো অনেকেই চিনতে পারবা। আর আমি এখন কোথায় আছি সেটা তো একদমই বলা যাবে না, তোমরা জানোই, কেননা এটা বলা বারণ আছে। তো হ্যাঁ, এ কটাই, তাও মনে হয় অনেক কটাই কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে গেছো, মানে তোমরা আশা করি সব কোয়েশ্চেনের অ্যান্সারই পেয়ে গেছো। আরও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা করতে পারো, সেগুলোর অ্যান্সারও আমি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এটুকুই, অনেকক্ষণ ধরে বকবক করতে করতে জানি অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। আর খুব তাড়াতাড়ি লাভ স্টোরি ভিডিওটাও আসতে চলেছে, লাভ স্টোরি, তারপরে তোমরা আরও তোমাদের যা রিকোয়েস্টেড ভিডিও আছে, আমি কোয়ার্টারটাও চারিদিকে ঘুরিয়ে দেখাবো, মানে ভেতরে রুম ট্যুর বলতে পারো। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি ভাবছি এখন থেকে শেয়ার করে দিই, কারণ আর কম দিনই আছি আমি। তো আজকের ভিডিওটা এটুকুই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। টাটা।